শুক্রবার আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বটতলা এলাকা সরজমিনে পরিদর্শন করেন। বটতলা এলাকা পরিদর্শন করে নিগমের মেয়র এদিন বিরোধী দলকে এক হাত নেন। তিনি বলেন, গত বিধানসভা নির্বাচনের আগে যানজট মুক্ত করতে বটতলা থেকে দশমী ঘাটে যাওয়ার রাস্তার পাশে থাকা অবৈধ ব্যবসায়ীদের তুলে দেওয়া হয়। তারা দীর্ঘদিন ধরে এই এলাকায় বেআইনিভাবে ব্যবসা করেছিল। তারপর তাদের তুলে নিয়ে বর্তমানে পুর নিগম বিকল্প চিন্তা ভাবনা করেছিল। কিন্তু সেই সময় কংগ্রেস ও সিপিআইএম নেতৃত্ব সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা, মানিক সরকার, পবিত্র কর, রতন দাস এই ব্যবসায়ীদের নিয়ে চক্রান্ত করেছে। এই চক্রান্তে ফেঁসে গেছেন এই অস্থায়ী ব্যবসায়ীরা। তখন বাজার কমিটির সঞ্জীব দাস সহ অন্যান্যরা মানিক বাবুদের সঙ্গে দিয়েছিলেন। কিন্তু এলাকার বিধায়ক মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছিলেন এই অস্থায়ী ব্যবসায়ীদের বিকল্প কোনো ব্যবস্থা করে দেওয়ার জন্য, যাতে তারা সংসার প্রতিপালন করতে পারে। তারপর পুর নিগমের পক্ষ থেকে বাজার কমিটির কাছ থেকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের একটি নামের তালিকা দেওয়া হয়। এই তালিকায় আঠাশ জনের নাম দেওয়া হয়েছিল। তার মধ্যে দেখা গেছে দশ জনের নাম অতিরিক্ত ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারপর সেই দশ জনের নাম বাদ দেওয়ার জন্য পুরো নামের তালিকা বাতিল করে দেওয়া হয়। পরবর্তী সময় সার্ভে করে নতুনভাবে আঠারো জনের নামের তালিকা তৈরি করে পুর নিগম। তাদের জন্য নিগম কর্তৃপক্ষ বিকল্প ব্যবস্থা করে দেবে শিব মন্দির সংলগ্ন এলাকায়। নির্বাচনের পর এই ব্যবসায়ীরা ঘর পেয়ে যাবে বলে জানান নিগমের মেয়র।
সার্বিকভাবে আমাদের পুরো মিউনিসিপ্যাল কর্পোরেশনের উচ্চপদস্থ একটা টিম এসছে, তাদেরকে পুনর্বাসন দেওয়া, তাদেরকে বসানোর ব্যবস্থা করা। তো আমি সার্বিকভাবে ব্যবসায়ীদেরও সহযোগিতা চাইছি বা এই এলাকায় যারা ব্যবসায়ী তাদেরও সহযোগিতা। আমরা শহরকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত করার যে পরিকল্পনা সরকার এবং আমাদের, সেই দিশাতে আমরা কাজ করব।